বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাবের বইসমূহ অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ডে 2024 সালে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা আমি এখন তোমাদের সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নটা এসেছিল সেটা হলো, সাফিন ট্রেডার্স 2023 সালের 1 জুলাই নগদ 80,000 টাকা, আসবাবপত্র 70,000 টাকা এবং ব্যাংক ঋণ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে। জুলাই মাসে তার সম্পাদিত লেনদেনগুলো নিম্নরূপ। জুলাই মাসের 2 তারিখে বাকিতে মাল ক্রয় 1,20,000 টাকা। জুলাই মাসের 5 তারিখে দাগ কাটা চেকের মাধ্যমে মাল বিক্রয় 1,50,000 টাকা। জুলাইয়ের 5 তারিখে অফিস ভাড়া প্রদান 25,000 টাকা। জুলাইয়ের 12 তারিখে নগদে মাল বিক্রয় 50,000 টাকা। জুলাইয়ের 20 তারিখে 2 তারিখে সংগঠিত লেনদেনের 60% পরিশোধ করা হয়েছে। জুলাইয়ের 31 তারিখে কর্মচারীর বেতন প্রদান 30,000 টাকা। এখানে আমাদের করতে বলা হয়েছে ক, সাফিন ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। খতে বলা হচ্ছে 1, 2, 6, 1, 1, 5, 6 ও 12 তারিখে লেনদেনের হিসাব সমীকরণের কি প্রভাব বিস্তার করে তা ট্যাবুলার ছকে উপস্থাপন করো। আর গতে বলা হচ্ছে চলমান জের ছকে বিক্রয় হিসাব ও প্রদেয় হিসাব তৈরি করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে এখন প্রশ্নটার সমাধান করা যাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, প্রথমে বলা হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। হ্যাঁ, প্রারম্ভিক মূলধন নির্ণয় বলতে আমরা কি বুঝি? যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যখন ব্যবসা শুরু করে, ব্যবসার শুরুতে যে মূলধন, যে সব নগদ টাকা বা সম্পদ আনয়ন করে সেটাকে প্রারম্ভিক মূলধন বলে। তো এখানে জনাব সাফিন ট্রেডার্স 2023 সালের 1 জুলাই তারিখে নগদ নিয়ে এসেছে 80,000 টাকা, আসবাবপত্র নিয়ে এসেছে 70,000 টাকা আর ব্যাংক ঋণ নিয়ে এসেছে 50,000 টাকা। তাহলে তার টোটাল সম্পদের পরিমাণ হলো 2 লক্ষ টাকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা নিশ্চয়ই জানো হিসাব সমীকরণ হচ্ছে এ সমান সমান এল প্লাস ও ই, অর্থাৎ সম্পদ থেকে দায় বাদ দিলে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় মূলধন। তাহলে আমাদের এখানে মোট সম্পদ আছে 2 লক্ষ টাকা, এখান থেকে ব্যাংক ঋণ গ্রহণ করা হয়েছে 50,000 টাকা, অর্থাৎ ব্যাংক ঋণ হচ্ছে দায়। এই 2 লক্ষ টাকা থেকে ব্যাংক ঋণ মাইনাস করার পরে যে ফলাফলটা পেয়েছি সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন 1,50,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা দেখব খতে কি চেয়েছে। খতে করতে বলা হয়েছে 1, 5, 6 ও 12 তারিখের লেনদেনগুলোর হিসাব সমীকরণ। তাহলে আমরা এখন হিসাব সমীকরণটা কিভাবে করা হয়েছে সেটা আমরা দেখি। শিক্ষার্থীবৃন্দু, আমরা জানি হিসাব সমীকরণ হচ্ছে এ সমান সমান এল প্লাস ও ই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় ও মালিকানা সত্ত্ব। এখানে 1 তারিখে বলতেছে জনাব শাফিন ট্রেডার্স নগদ 80,000 টাকা, আসবাবপত্র 70,000 টাকা ও ব্যাংক ঋণ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে। তাহলে আমরা হিসাব সমীকরণে সম্পত্তি পাশে লিখব নগদান হিসাব, আসবাবপত্র হিসাব আর ব্যাংক হিসাব। টোটাল এখানে আমরা সম্পত্তি পাশে সম্পত্তি সমূহ লিখেছি। তারপরে ব্যাংক ঋণ গ্রহণ করা হয়েছে 50,000 টাকা, ব্যাংক ঋণ দায়, এই জন্য লাইবিলিটিস পাশে দায় পাশে আমরা ব্যাংক ঋণ লিখেছি 50,000 টাকা। এখানে দেখো মোট সম্পদ আছে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা থেকে ব্যাংক ঋণ মাইনাস করার পরে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে মূলধন। 5 তারিখে বলা হচ্ছে দাগ কাটা চেকের মাধ্যমে মাল বিক্রয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চেকের মাধ্যমে যদি মাল বিক্রয় করা হয়, আর এখানে বলে দিয়েছে দাগ কাটা চেকের মাধ্যমে, তাহলে এখানে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তোমরা মনে রাখবা যে কোনো প্রকার আয় হলে মূলধনের সাথে যোগ হবে এবং যে কোনো প্রকার ব্যয় হলে মূলধনের সাথে মূলধন থেকে বিয়োগ হবে। যেহেতু এখানে পণ্য বিক্রয় করা হচ্ছে 1,50,000 টাকা, এটা হচ্ছে ওই উক্ত প্রতিষ্ঠানের আয়, এই জন্য এটা মূলধনের সাথে যোগ হবে। আর পাশাপাশি যেহেতু ব্যাংকের মাধ্যমে বিক্রি করা হয়েছে সেহেতু ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, এই জন্য ব্যাংকের সাথে যোগ হবে 1,50,000 টাকা। আর এখানে দেখো মন্তব্যের একটা ঘর দেওয়া হয়েছে, মনে রাখবা শুধুমাত্র যে সমস্ত লেনদেন মূলধনের সাথে যোগ এবং বিয়োগ হবে সেই সমস্ত লেনদেনের জন্য আমরা মন্তব্য দিব।
তারপরে বলা হচ্ছে 6 তারিখ অফিস ভাড়া প্রদান 25,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ভাড়া প্রদান করা হয়েছে, তার মানে আমাদের কাছ থেকে নগদ টাকা চলে গিয়েছে, এই জন্য নগদ থেকে মাইনাস করা হবে 25,000 টাকা। পাশাপাশি এটা যেহেতু খরচ, ব্যবসা প্রতিষ্ঠানের মূলধন হ্রাস পেয়েছে, এই জন্য এখানে মূলধন থেকে মাইনাস করব 25,000 টাকা। আর মন্তব্য লিখতে হবে ভাড়া খরচ। তারপরে 12 তারিখে বলা হচ্ছে নগদে মাল বিক্রয় 50,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নগদে মাল বিক্রয় এটা যদি আমরা জাবেদা করি তাহলে হবে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে নগদে মাল বিক্রয় করে আমরা নগদ টাকা পেয়েছি, এই জন্য নগদের সাথে যোগ হবে 50,000। পাশাপাশি এটা যেহেতু আয়, সেহেতু পণ্য বিক্রয় মূলধনের সাথে যোগ হবে। মন্তব্য লিখতে হবে পণ্য বিক্রয় হিসাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা সম্পত্তি পাশের সম্পদগুলো যোগ করে দেখব। নগদ আছে 80,000 টাকা, 80,000, 50,000, 1,30,000 যোগ বিয়োগ হবে 25,000। 1,30,000 থেকে 25,000 গেলে থাকে কত? 1,05,000 টাকা। আসবাবপত্রের সাথে কোনো যোগ বিয়োগ নাই, সরাসরি 70,000 টাকা বসে যাবে। ব্যাংক 50,000 টাকা ছিল আর 1,50,000 টাকার পণ্য বিক্রয় করা হয়েছে, টোটাল ব্যাংকে জমা আছে 2 লক্ষ টাকা। তাহলে আমরা সম্পদ পাশে সবগুলো যোগ করব, 1,05,000, 70,000, 2 লক্ষ, টোটাল 3,75,000 টাকা। এখন আমরা দায় পাশে দেখব। দায় পাশে দেখো ব্যাংক ঋণ আছে 50,000 টাকা আর মূলধনে এখানে 1,50,000, 1,50,000, 3 লক্ষ, 3.5 লক্ষ, 3.5 লক্ষ থেকে 25,000 গেলে থাকবে 3,25,000, অর্থাৎ 3,25,000 যোগ 50,000 টোটাল হবে 3,75,000। অর্থাৎ এখানে আমাদের সম্পদ সমান সমান দায় ও মালিকানা সত্ত্ব মিলে গিয়েছে। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের গ অংশে করতে বলা হয়েছে চলমান জের ছকে বিক্রয় হিসাব ও প্রদেয় হিসাব তৈরি করো, অর্থাৎ বিক্রয় হিসাবের একটা খতিয়ান এবং প্রদেয় হিসাবের একটা খতিয়ান করতে হবে। এখানে বিক্রয় হিসাবে আমরা দেখব কত তারিখে কত কত তারিখে পণ্য বিক্রয় হয়েছে। প্রথমে দেখো 5 তারিখ, 5 তারিখে দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়। তাহলে দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করলে আমরা জাবেদা লিখব ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা জানো যে যার খতিয়ান করা হয় তার অপোজিট যেটা থাকে সেটা লিখতে হয়। যেমন ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ বিক্রয় হিসাবের খতিয়ান যখন আমরা করব তখন লিখব কি ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব লিখে টাকা যাবে ক্রেডিট পাশে, যেহেতু বিক্রয় ক্রেডিট এই জন্য টাকা যাবে ক্রেডিট পাশে, আর এই ক্রেডিটের টাকাটাই ব্যালেন্সের ক্রেডিট পাশে বসে যাবে। তারপরে বলা হচ্ছে 12 তারিখে নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় হিসাবের লিখব নগদান হিসাব। নগদান হিসাব লিখে এই যেহেতু বিক্রয় ক্রেডিট, ক্রেডিট পাশে লিখব 50,000 টাকা। আগে ছিল 1,50,000 আর এখন 50,000, টোটাল ব্যালেন্স হয়েছে কত? 2 লক্ষ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তারপরে বলা হচ্ছে প্রদেয় হিসাব তৈরি করো। আমরা এখন প্রদেয় হিসাবের খতিয়ান দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে দেখো জুলাইয়ের 2 তারিখে বাকিতে মাল ক্রয় 1,20,000 টাকা। বাকিতে মাল ক্রয়, এটা জাবেদা করলে কি হবে? ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আমরা যেহেতু প্রদেয় হিসাবের খতিয়ান করতেছি তাহলে এখানে লিখব কি ক্রয় হিসাব। প্রদেয় হিসাব কত? 1,20,000 টাকা। যেহেতু প্রদেয় হিসাবের খতিয়ান করতেছি, ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রেডিট পাশে আমরা টাকা লিখবো 1,20,000। তাহলে এটা ব্যালেন্সের ক্রেডিট পাশে চলে যাবে 1,20,000 টাকা। আবার 20 তারিখে বলা হচ্ছে 2 তারিখে সংগঠিত লেনদেনের 60% নগদ পরিশোধ করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে দেখো আমরা 2 তারিখে বাকিতে পণ্য বিক্রয় করেছিলাম 1,20,000 টাকা। এখন এই 1,20,000 টাকা থেকে 60% পরিশোধ করে দেওয়া হচ্ছে। তাহলে আমরা এটা যদি জাবেদা করি, জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব লিখে প্রদেয় হিসাবের ডেবিট পাশে টাকা লিখবো 72,000। তাহলে ক্রেডিট পাশে আমাদের ব্যালেন্স ছিল 1,20,000, এখন ডেবিট পাশে হয়েছে 72,000 টাকা। 1,20,000 টাকা থেকে 72,000 মাইনাস করলে হবে 48,000 টাকা, অর্থাৎ প্রদেয় হিসাবের ব্যালেন্সের হবে 48,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি তোমরা চট্টগ্রাম বোর্ড 2024 সালের প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। তারপরে যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখো তারা অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে আর পাশাপাশি সকলকে দেখার সুযোগ করে দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।